এবার রাশিয়ার মাটিতে ইউক্রেনের হামলা। রাশিয়ার রাজধানী মস্কো ও সীমান্তবর্তী একাধিক অঞ্চলে ইউক্রেন একশো বাইশটি ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ড্রোন ছুটছে লক্ষ্যবস্তুতে, জ্বলছে সামরিক স্থাপনা। রয়টার্সের খবরে উঠে এসেছে ইউক্রেনের পাল্টা আঘাতের চিত্র। এই হামলায় অংশ নেয় ইউক্রেনের একটি বিশেষ ড্রোন ইউনিট। তারা দাবি করেছে, রাশিয়ার ভেতরে চালানো প্রতিটি আক্রমণ কিয়েভ শহরের ওপর চালানো রাশিয়ার অগ্রাসনের জবাব। ড্রোনগুলো উড়ে গিয়ে ধ্বংস করেছে বোলরোদ অঞ্চলের রুশ ঘাঁটি ও লজিস্টিক সেন্টার। ইউক্রেন বলছে, এটা শুধু প্রতিশোধ নয়, বরং যুদ্ধের চালচিত্র বদলে দেওয়া এক নতুন কৌশল। ইউক্রেনীয় ড্রোন বেলগোরোদ, কুরস্ক ও ব্রায়ানস্ক অঞ্চলে আঘাত হানে। এ হামলায় তিনজন নিহত ও অন্তত সতেরো জন আহত হয়েছেন বলে জানান গভর্নর ভিয়াচেস্লাভ গ্লাদকভ। এই হামলার পরে মস্কো সহ বিভিন্ন শহরে উচ্চ সতর্কতা জারি করা হয়। রাশিয়া দাবি করেছে তারা বেশিরভাগ ড্রোন ভূপাতিত করেছে। এটাই যুদ্ধের নতুন রূপ, প্রযুক্তির হাত ধরে পাল্টে যাচ্ছে প্রতিরোধের ভাষা। ড্রোন গোয়েন্দা তথ্য আর নিখুঁত আঘাতে ইউক্রেন জানিয়ে দিল, রাশিয়া আর নিরাপদ নয়।